হ্যালো বন্ধুরা, সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সবার দিনটি আজ খুব ভালো কাটুক আর সব এই কামনাই করছি। আর আমরা দেখো আজকে কি স্টার্ট করতে চলেছি। প্রথম পয়লা বৈশাখের দিনে আমরা স্টার্ট করছি আম পান্না। এখানে আমগুলো আমরা কেটে রেখেছি, আর এই দিকে আমরা করছি খড় জোগাড় করেছি, আর এই দেখো কাঠি, আর এই দেখো আমাদের উনুন। তো আমরা এইভাবেই স্টার্ট করতে চলেছি। তো চলো হয়ে যাক, তারপর তোমাদের সঙ্গে আবার কথা। আমাদের অলরেডি কমপ্লিট হয়ে গেছে, দেখো এই যে এখানে ফুটতে স্টার্ট হয়ে গেছে। আর দু মিনিট মতন ফুটলে এটা হয়ে যাবে, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ফাইনালি আমাদের এটা মাখা পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এবারে আমরা এখানে পুদিনা পাতা নিয়ে এসেছি, এই যে পুদিনা পাতা। এবার এগুলো পুদিনা পাতা এটা জল ঢালবো, তারপর পুদিনা পাতা দেবো, দিয়ে সার্ভ করব।